সেই ঘুরে ফিরে জাতীয় নাগরিক পার্টি, এই আলোচনা থেকে বের হওয়া যাচ্ছে না। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এই জাতীয় পার্টির ভূমিকা কি হবে, কত আসনে ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কত আসনে প্রার্থী দেবে? দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে ওই দলের সূত্র দিয়ে যে তারা আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেবে। আরেকটি কাগজ দেখলাম, সেখানে বলা হচ্ছে তারা নির্বাচনের আগে জোট করতে পারে। এই জোট হতে পারে জামাতের সঙ্গেও, আবার হতে পারে অন্য কারোর সঙ্গে। আসলে কি হবে? ওই যে বলছিলাম, বিপ্লব আর ভোটের ভাষা এক নয়, ক্ষমতার রাজনীতি আর বিপ্লবও এক নয়, নীতি কথা আর রাজনীতি কি এক? অনেক ক্ষেত্রে এক না। ক্ষমতার রাজনীতি যেখানে বড় হয়ে দেখা দেয়, সেখানে জনসেবা নীতির রাজনীতি কিন্তু ছোট হয়ে আসে। আমি বলছি না কিন্তু যে এই ছাত্ররা বা এই ছাত্রদের নেতৃত্বাধীন যে নতুন দল তারা খারাপ করবে, তারা নীতিহীন হয়ে যাবে। আমি আশাবাদী মানুষ, সবসময় মনে করি যে তারা ভালো করুক, ভালো করবে। কিন্তু সত্যিই তো ভোটের রাজনীতি বড় নিষ্ঠুর, নির্দয়। বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, ভোট আসলে সব ভুলে যায়। যাই কি আমরা দেখেছি তো, আমাদের দেখার সুযোগ হয়েছে, একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, এক একটি দল ক্ষমতায় এসে কি ধরনের নিপীড়ন নির্যাতন করে। আবার ঠিক কিন্তু এই বাংলাদেশেরই মানুষ ভোটের আগে ভুলে যায়, ভোটের আগে টাকা ওড়ে, টাকার পাখা গজায়। আর আমাদের সাধারণ মানুষরা এক কাপ চা, এক খেলি পান অথবা ২,০০০ টাকায় তারা সব ভুলে যায়, বিক্রি হয়ে যায়। টাকায় কাজ করে ভোটের কর্মীরা মাঠে মাঠে। আমরা আসলে এই পরিবর্তনটা দেখতে চাই। আমরা মনে করি সত্যিকার এই কাঙ্ক্ষিত পরিবর্তনটা নতুন দলের হাত দিয়ে আসুক। এখন এই মুহূর্তে সবচেয়ে বড় দল এবং কারো কারো ভাষায় সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, তারা কি করবে? বিএনপি ঘোষণা দিয়েছে কিন্তু যে ভোটের পরে জাতীয় সরকার করবে। কাদের নিয়ে করবে? যদি ভোটের আগে জাতীয় সরকার করে জাতীয় নেতাদের মাধ্যমে, তাহলে তো সেই ধরনের একটা সিক্স ফায়ার মানে সমঝোতা, ভোটের রাজনীতি সমঝোতাও হতে হবে ভোটের আগেই, বলা যায় এখন থেকেই। আমরা শুনতে পাচ্ছি কিন্তু পর্দার আড়ালে অনেক আলোচনা। ইভেন ওই দিন জানতে পারলাম, আমাদের এক সাংবাদিক বললেন যে ভাই, জাতীয় পার্টির থেকে বেরিয়ে যাচ্ছে একটি গ্রুপ, যারা মরহুম কাজী জাফরের যে অংশ আছে জাতীয় পার্টি, সেখানে যুক্ত হচ্ছে বর্তমান জাতীয় পার্টির দুইজন নেতা, সম্ভবত ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং ব্যারিস্টার শামীম পাটোয়ারি। এটা খুবই নির্ভরযোগ্য সূত্রের খবর। কাজী জাফরের এই অংশ ছিল বিএনপির জোটে, কিন্তু এটা ভিতরে অনেক আলোচনা অনেক দূর এগিয়েছে। তারা এখন যোগ দেবে কাজী জাফরের জাতীয় পার্টিতে এবং আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে অ্যালায়েন্স করে তারা এই জাতীয় পার্টি হিসেবে, কাজী জাফরের জাতীয় পার্টি হিসাবে তারা নির্বাচনে অংশ নেবে। আমি জানি না তাদের প্রতীক কী হবে।
বৈধভাবে তো নির্বাচন হলে জাতীয় পার্টির অংশগ্রহণের সুযোগ রয়েছে, কারণ জাতীয় পার্টির নাঙ্গল প্রতীক নির্বাচন কমিশন নিবন্ধিত দল। আমার ধারণা বেশ খেলাটা জমবে। ভোটকে সামনে রেখে নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে কিংবা আগ দিয়ে যদি ডিসেম্বর নির্বাচন হয়, আমার ধারণা ডিসেম্বর নির্বাচন হবেই। ডিসেম্বরের প্রথম দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যদি হয় তো অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ডেফিনেটলি নির্বাচনের তফসিল ঘোষণা হবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারদের বিভিন্ন বক্তব্যে এটি স্পষ্ট হয়ে উঠেছে, নির্বাচন জাতীয় নির্বাচনের প্রস্তুতির দিকে আগাচ্ছেন। যে কথাটি প্রথমেই বলছিলাম যে ছাত্রদের নেতৃত্বাধীন নতুন দল জাতীয় নাগরিক পার্টি, তারা কি করবে? তাদের যে নীতি আদর্শ, তাদের যে ভবিষ্যৎ লক্ষ্য, সেখানে তারা এই যে পূর্বের রাজনৈতিক কাঠামো, যাকে আমরা অনেকেই বলি দূষিত কাঠামো, সেখানে তারা নিজেদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করবে? তাদের দলে কারা প্রার্থী হবে? সেদিন জাতীয় নাগরিক পার্টির একজন নেতা বলছিলেন যে শুধুই কি তাদের দলের এই তরুণরা প্রার্থী হবে? 300 আসনে প্রার্থী হওয়ার জন্য এই সমাজের অনেক বিখ্যাত লোকজন, বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে যারা খুবই সম্মানিত, মানুষের কাছে গ্রহণযোগ্য, সমাদৃত, এমন সব সমাজের সুশীল সমাজের লোক যারা নাগরিক, তারাও নাকি প্রার্থী হতে পারে। ভালো লোক প্রার্থী দেয়া আর ভোটে জিতে আসা কি এক? সত্যি কি এক? জানি না। এবার বাংলাদেশের ভোটাররা তারা সুচিন্তিতভাবে ভালো যোগ্য প্রার্থীকে বেছে নিতে পারবে কিনা। আর নির্বাচন হলে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, আমাদের দেশের ভোট করতে গেলে যে কোটি কোটি টাকা লাগে, জাতীয় নাগরিক পার্টির প্রার্থীরা এত টাকা কোথায় পাবে? কারা দিবে? আমি কিন্তু বলেছি টাকা সমস্যা নাই, যদি তারা সমাজের খারাপ মানুষের কাছ থেকে টাকা না নেয়, তাহলে এদেশের কোটি কোটি মানুষ আছে যারা তাদেরকে ভালোবাসে, তারা তাদেরকে টাকা দিতে প্রস্তুত, সেই টাকাই নির্বাচন করা সম্ভব। আর যেহেতু জাতীয় নাগরিক পার্টির প্রার্থীদের কাছ থেকে জনগণ টাকা নিয়ে ভোট দিবে না, টাকার বিনিময়ে ভোট দিবে না, সেক্ষেত্রে আমি মনে করি জাতীয় নাগরিক পার্টির প্রার্থীদের ওই অর্থে নির্বাচনী খরচ অনেক কম হবে। এখন শুধু দেখার বিষয়, আগামী নির্বাচনে মানুষ এবং ভোটাররা, জনগণ এবং ভোটাররা কতখানি ভোটের ব্যাপারে সচেতন হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান থেকে কতখানি নৈতিক শিক্ষা গ্রহণ করেছে, কতখানি দেশপ্রেম তারা শিখেছে। এবং আমি মনে করি যদি সত্যি বাংলাদেশের বেশিরভাগ মানুষ, ভোটাররা নৈতিক শিক্ষায় উদ্বুদ্ধ হতে পারে, দেশপ্রেম জাগাতে পারে, তাহলে আগামী নির্বাচন সত্যিই কিন্তু কঠিন হবে বড় দলগুলোর জন্য।
বিএনপির জন্য। ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিএনপির অসংখ্য নেতাকর্মী তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, ক্ষমতা অপব্যবহার সহ নানাবিধ বহুবিধ অভিযোগ চাউর হয়েছে এবং যার অনেকগুলো সত্য, যে কারণে হাজার হাজার নেতাকর্মীকে কিন্তু বিএনপি বহিষ্কার করেছে। এবং শুধু তাই না, ফ্যাসিস্ট আওয়ামী লীগের যারা কালপিট তাদেরকে পাড়া মহল্লায়, উপজেলায়, জেলায়, এলাকায় এলাকায় বিএনপির নেতারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। ভাইরে, কিসের বিনিময়ে? আত্মীয় মেয়ে বিয়ে দিয়েছেন, ছেলে বিয়ে দিয়েছেন না তো, সবাই তো আত্মীয় না, আত্মীয় হলো টাকা। এই অভিযোগ আপনারা অস্বীকার করবেন না, ভালো হয়ে যান। আপনাদের নেতার বক্তব্যের সঙ্গে আপনাদের চরিত্রের কিন্তু মিল নাই। তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের উদ্দেশ্য, আগামী বাংলাদেশে তিনি যেভাবে রাজনীতি করতে চান তার সাথে কিন্তু আপনাদের অনেকের বক্তব্যের এবং চরিত্রের মিল নাই। আমি মনে করি বিগত 16 বছরের যে নির্যাতন বিএনপি সহ্য করেছে, জেল জুলুম সহ্য করেছে, সেইখান থেকে বিএনপি শিক্ষা গ্রহণ যদি এবার না করতে পারে তো এই দলটির জন্য আফসোস, খুবই আফসোস। একটা জিনিস বিএনপিকে মনে রাখতে হবে এবং সব দলকে মনে রাখতে হবে, যারা সত্যিকার অর্থেই ভোটের রাজনীতি বিশ্বাস করেন, আমার ধারণা আগামী নির্বাচন একটি ঐতিহাসিক নির্বাচন হবে। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। তো সেই নির্বাচনে প্রার্থীদের জন্য কিন্তু ঘুম হারাম হয়ে যাবে। এবং আমার ধারণা প্রতীক দেখে অনেক ভোটার এবার ভোট দিবে না, দিবে না। কিন্তু প্রার্থী যদি ভালো না হয় প্রতীক দেখে কিন্তু ভোট দিবে না। অতএব আমি মনে করি যারা আপনারা হাত পা গুছায়া প্রস্তুতি নিতেছেন ক্ষমতার চেয়ারে বসার, একটু একটু আপনাদের চিন্তা করতে হবে। আপনারা ক্ষমতা যাবেন হয়তো, কিন্তু যেরকম বিশাল ক্ষমতা নিয়ে অনেকগুলো সিট নিয়ে যাওয়ার স্বপ্ন ছিল, প্রত্যাশা ছিল, সেটি অনেকাংশে কিন্তু নাও হতে পারে। আমি গতকাল একটি ভিডিওতে বলেছিলাম যে যারা শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে নামাতে পেরেছে, তারা আগামী নির্বাচনে ফলাফল ভালো করতেও পারে। তবে তাদের জন্য কিন্তু অনেক পরীক্ষা। ইতিমধ্যেই কিন্তু অনেক বদনামের ট্যাগ লেগেছে। তাদের দলীয় খরচ কোথা থেকে আসে, তাদের নেতাদের এই সমস্ত গাড়ির বহরের টাকা কোথা থেকে আসে, তাদের যে বিলাসী জীবন শুরু হয়েছে এই টাকার যোগান কারা দিচ্ছে, এবং এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু সামনে আসছে। আমরা আশা করব এই সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে, সমস্ত অভিযোগ থেকে মুক্ত হয়ে জাতীয় নাগরিক পার্টি জনগণের কাঙ্ক্ষিত দল হিসাবে সামনের দিকে এগিয়ে যাবে। বিএনপিও অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগোবে। আর জামাতে ইসলাম, তাদের তো বাংলাদেশে বিশাল ভোট ব্যাংক আছে, তারাও কিন্তু এবারের নির্বাচনটা অন্যভাবে নিয়ে। ফলে বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি, আমার ধারণা এই তিন দলের মধ্যেই সত্যিকার লড়াইটা হবে। এখন আসলে কি হবে, শেষ পর্যন্ত কি হবে, সেটি এখন দেখার বিষয়। আল্লাহ হাফেজ।